আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে সংসারের টুকিটাকি কাজ করে আমি হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি ছিটা রুটি বানিয়ে নিচ্ছি। ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে, তাই আজকে সবাই মিলে ছিটা রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেয়ে নেব। ছিটা রুটি বানিয়ে সবাইকে নাস্তা দিয়ে আমি হচ্ছে নিজেও নাস্তাটা খেয়ে নিচ্ছি। ওইদিকে চা বসিয়ে আসছি, তারপর হচ্ছে এই যে চাটা নিয়ে আসছি, এখন হচ্ছে আমি চা বানিয়ে খেয়ে নিব। তারপরে হচ্ছে আমি আবার সংসারের কাজগুলি করে নিব। আজকে হচ্ছে আমি আমার সারা ঘরটা ক্লিন করে নিব। যেহেতু আমার শরীর ভালো ছিল না, তাই হচ্ছে ঘর অনেক এলোমেলো। তারপরে হচ্ছে আবার বাচ্চাদের স্কুল বন্ধ, বাচ্চারা হচ্ছে বাসায়, তাই হচ্ছে সব কিছু এলোমেলো। মেয়ের বাবা নাস্তা খেয়ে বাইরে গিয়েছিল, আসার সময় কিছু বিস্কিট চানাচুর নিয়ে আসছে, তাই আমি এগুলি গুছিয়ে রাখছি। গুছিয়ে তারপর হচ্ছে আমি সারা ঘরটা গুছিয়ে নেব। যদি আমার ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। আর যদি বন্ধু হয়ে থাকেন তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি হচ্ছে বিস্কিটগুলি বয়মে রেখে তারপরে হচ্ছে আমি চানাচুরগুলি বয়মে ঢেলে রেখে দিচ্ছি। অনেক দিন পরে আমি হচ্ছে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে আগে প্রতিদিন একদিন পর পর ভিডিও দিতাম, এখন আর আগের মতো ভিডিও দিচ্ছি না। কেন জানি আমার ভিডিও বানাতে ভালো লাগে না, তাই দিচ্ছি না। আমি হচ্ছে আজকে সকাল থেকে বিকাল অবধি আমি যে কাজগুলি করলাম তাই শেয়ার করলাম। আশা করব আমার ভিডিওটি শেষ অবধি দেখে দিবেন একটি করে লাইক দিয়ে।
তারপরে হচ্ছে আমি চানাচুর, বিস্কিট এগুলি গুছিয়ে আমি আমার সংসারের কাজে লেগে যাব। আর আমি কারোর ভিডিও দেখতে পারি নাই, আমার শরীর ভালো ছিল না, তাই আমি কারোর ভিডিও দেখি নাই। আর আমিও ভিডিও দিচ্ছি না, জানি না ভবিষ্যতে আমি ভিডিও দিব কি না, কারণ ভিডিওতে ভিউ নেই, লাইক নেই, ওয়াচ টাইম নেই, তাই দিচ্ছি না। আগের মতো ভিডিও বানাতে ভালো লাগে না, কেন জানি মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, তাই দিচ্ছি না। এই যে আমি হচ্ছে বিস্কিট চানাচুরগুলি গুছিয়ে এখন হচ্ছে আমি টেবিলটা ক্লিন করে নিচ্ছি। টেবিলের উপরে যা যা ছিল সব কিছু এক এক করে সরিয়ে তারপরে হচ্ছে আমি রুমাল দিয়ে মুছে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিবেন ইনশাল্লাহ। আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে থাকি। টেবিল মুছে তারপর হচ্ছে আমি চেয়ারগুলি রুমাল দিয়ে ভালোভাবে মুছে নেব। এই যে আমার টেবিল মোছা কমপ্লিট, এখন হচ্ছে আমি চেয়ারগুলি মুছে নিচ্ছি। চেয়ারগুলি মুছে তারপরে হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। ওইদিকে বাচ্চারা হচ্ছে ভিতরের রুমে, আমি ড্রয়িং রুম গুছিয়ে বাচ্চাদেরকে বলবো ড্রয়িং রুমে আসতে। তারপরে হচ্ছে আমি ভিতরের রুমগুলি এক এক করে ক্লিন করে নেব। চেয়ারগুলি মুছে এখন হচ্ছে আমি টেবিলটা মুছে নিচ্ছি। এই যে আমি টেবিল উপর থেকে সব কিছু সরিয়ে মুছে এখন হচ্ছে টেবিলটা মুছে নিচ্ছি।
আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম। ঘর গুছিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নেব। এই যে এখন হচ্ছে আমি সোফাগুলি এক এক করে মুছে নিচ্ছি। আমি হচ্ছে ড্রয়িং রুমের সব কিছু মুছে নেব। তারপরে হচ্ছে আমি শলা দিয়ে সোফাগুলি মুছে, তারপরে শলা দিয়ে সোফাগুলি ঝেড়ে তারপরে হচ্ছে আমি রুম ঝাড়ু দিয়ে বের হয়ে যাব। ভিডিওটি একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিবেন, একটি করে লাইক দিয়ে। এখন হচ্ছে আমি এই যে সোফার বালিশগুলি সরিয়ে তারপরে হচ্ছে আমি শলা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আমি হচ্ছে আমার সংসারের কাজগুলি একা করি না, আমাকে কাজে সাহায্য করার জন্য একজন আপা আছে, উনি হচ্ছে আমার সাথে ও কাজ করে থাকে, তাই দুজনে মিলে কাজগুলি করে থাকি। এই যে ড্রয়িং রুম গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি ভিতরের রুমে চলে যাব, গিয়ে বাচ্চাদেরকে বলবো ড্রয়িং রুমে আসতে। এখন হচ্ছে আমি আমার বড় মেয়ের রুমে চলে আসলাম। এসে তারপর হচ্ছে বড় মেয়ের খাটের উপরে যা যা ছিল সব কিছু সরিয়ে তারপরে হচ্ছে আমি খাট রুমাল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আমি হচ্ছে মাঝে মাঝে আমার ঘরের কাজ নিজে একা করে থাকি, কারণ আমার ভালো লাগে নিজের হাতে কাজ করতে। তাই আমি প্রায় সময় আমার ঘরের কাজগুলি আমি একা করে থাকি। এই যে বড় মেয়ের পড়ার টেবিলের উপরে অনেক বই এলোমেলো ছিল, বই গুছিয়ে তারপর হচ্ছে টেবিলের উপরে যা যা ছিল সব কিছু সরিয়ে আমি মুছে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন।
যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, আমি হচ্ছে বাচ্চাদের বই, তারপর হচ্ছে ব্যাগ, এগুলি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। এখন হচ্ছে বড় মেয়ের কম্পিউটার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। কম্পিউটার টেবিলের উপরে যা যা ছিল সব কিছু সরিয়ে আমি হচ্ছে রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আগে হচ্ছে আমার ভিডিও বানাতে খুব ভাল লাগতো, এখন আর কেন জানি ভিডিও বানাতে ভালো লাগে না, তাই আমি এতদিন ভিডিও দেই নাই। যখন আমার ভালো লাগবে মাঝে মাঝে আমি ভিডিও দিব, কিন্তু রেগুলার আমি আর ভিডিও দিব না। এই যে আমি হচ্ছে কম্পিউটারের উপরের দিক মুছে তারপর হচ্ছে আমি এখন নিচের দিকটা মুছে নিচ্ছি। তারপরে হলো কম্পিউটার টেবিলের উপরে এখানে হচ্ছে দুইটা গাছ ছিল, কমলা গাছ আর হচ্ছে মরিচ গাছ। আমি হচ্ছে এগুলি মাঝে মাঝে পানি দিয়ে ধুয়ে থাকি। আজকে হচ্ছে আমি রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, মুছে গুছিয়ে রেখে দিব। এই যে আমি হচ্ছে বাচ্চাদের ব্যাগগুলি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে হলো বিছনার চাদর সরিয়ে শলা দিয়ে ঝেড়ে নেব। শলা দিয়ে ঝেড়ে তারপরে হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে আমি হচ্ছে আবার নতুন একটি চাদর বিছনায় মেলে দিব। মেয়ের রুম গুছিয়ে তারপরে হচ্ছে আমি আমার নিজের রুমটা গুছিয়ে নিব।
এই যে আমার বড় মেয়ের রুম গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমার নিজের রুমে চলে আসলাম। এসে তারপর হচ্ছে চাদর উঠিয়ে শলা দিয়ে জেরে তারপরে হচ্ছে আমি আরেকটি নতুন চাদর মেলে নিচ্ছি। আমি হচ্ছে আমার রুমের সব কিছু নিজের হাতেই মুছে নিলাম, ওইটা আর দেখানো হয় নাই। এমনিতেই ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই আর দেখাচ্ছি না। এই যে আমার রুম গোছানো কমপ্লিট। এখন হচ্ছে ঝাড়ু দিয়ে আমি হচ্ছে এখন অন্য রুমে চলে যাব। এগুলি হচ্ছে আমার আজকের সারাদিনের কাজকর্ম। তারপরে হচ্ছে অন্য রুমে এসে খাটের উপরে যা যা ছিল এগুলি গুছিয়ে শলা দিয়ে জেরে তারপরে আমি হচ্ছে একটি নতুন চাদর মেলে দিচ্ছি। রুমের সব কিছু রুমাল দিয়ে মুছে নিলাম। তারপরে হচ্ছে আমি রুম ঝাড়ু দিয়ে নেব। এই রুমে হচ্ছে আমার ছোট মেয়ে খেলাধুলা করে আর হচ্ছে ও এখানে পড়াশোনা করে, আর মেহমান আসলে এ রুমে ঘুমায়। তারপরে হচ্ছে ওইদিকে বড় মেয়ে বলল কমলার জুস বের করে দিতে। আমি হচ্ছে এখন রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে এসে ফ্রিজ থেকে ফলগুলি বের করে তারপরে হচ্ছে আমি কমলাটা বের করে কিছু জুস বের করে নিব মেয়েদের জন্য। তারপরে হচ্ছে আমি আপেলগুলি লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। কমলার জুস বের করে তারপরে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। ওইদিকে আমাকে যে আপা কাজে সাহায্য করে উনি হচ্ছে মাংস কেটে ধুয়ে নিচ্ছে। জানি না কখনো ভিডিওতে ভিউ হয় কি না। যদি ভিডিওতে ভিউ না হয় আমি আর ভিডিও দিব না, কারণ হচ্ছে এখানে সময় নষ্ট করার কোনো মানে নেই।
ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তার মাঝে এডিট করা অনেক কষ্ট হয়ে যায়। তার চেয়ে ভালো হলো সংসারের কাজ করা, বাচ্চাদেরকে সময় দেওয়া, নিজের যত্ন নেওয়া। অযথা এখানে আসলাম, কেন যে আসলাম, না পারি ছাড়তে, না পারি কিছু করতে। এই যে আমার হচ্ছে কমলা জুস বের করা কমপ্লিট, মেয়েকে দিয়ে আসলাম। তারপরে হচ্ছে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব আর হচ্ছে পোলাও রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য যা যা লাগবে আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। আদা বাটা হলো 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, তারপর হচ্ছে টক দই দিলাম 3 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ, হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া স্বাদ মতো, তারপর হচ্ছে গরম মশলা দিলাম পরিমাণ মতো, তেল দিয়ে দিব পরিমাণ মতো। সব কিছু দিয়ে আমি হচ্ছে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। যাদের ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে মনে নেই, একটু কষ্ট করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। এই যে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পোলাও রান্না করার জন্য চাল নিয়ে নিলাম। আমি হচ্ছে এখন চালটা ভালোভাবে বেছে নিচ্ছি, বেছে ধুয়ে রেখে দিব। 10 মিনিট পরেই আমি রান্নাটা করে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। আবার একটু ভেজে তারপরে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওইটা কষিয়ে তারপরে হচ্ছে আমি চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে মাংসটা অন্য চুলায় নিয়ে আসলাম। মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়ে তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এখন হচ্ছে আমি এই যে চাল ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন হলো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আজকে রান্নাতে গরম পানি ব্যবহার করি নাই, ঠান্ডা পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে যেহেতু অনেক কাজ করেছিলাম, হাতে সময় নেই। পানি দিয়ে তারপরে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে নেড়ে নিচ্ছি। আমি হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমার মাংস কষানো কমপ্লিট। আবার হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবার নেড়ে নিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই একটু কষ্ট করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে আমার ভিডিওটি কষ্ট করে ফলোয়ার্স করে দিবেন। এই যে আমার পোলাও রান্না কমপ্লিট। এখন হচ্ছে পোলাওটা নেড়ে নিচ্ছি। আমার হচ্ছে রান্না কমপ্লিট। আমি হচ্ছে গোসল করে রান্নাঘর থেকে সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা বাসায়, এখন হচ্ছে আমার ছোট মেয়ে আর হচ্ছে ওর বাবা খেয়ে নিবে। আমি হচ্ছে এখন খাবো না, আমি নামাজ পড়ে খাবো। আর হচ্ছে আমার বড় মেয়ে এখন খাবে না, সে হচ্ছে আমার সাথে খাবে। টেবিলে হচ্ছে মেয়ের বাবা আর হচ্ছে ছোট মেয়ে। আমি হচ্ছে ওদেরকে বেড়ে দিচ্ছি। আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি সকাল থেকে বিকাল অবধি ভিডিওটি শুরু করলাম, তাই ভিডিওটি অনেক লং হয়ে গেল। আমার ছোট মেয়ে হচ্ছে নিজে, ও হচ্ছে মাংস খেতে চায় না, তাই ও হচ্ছে আলু দিয়ে খেয়ে নিচ্ছে। ওদেরকে খাওয়া দিয়ে আমি হচ্ছে নামাজ পড়ে নেব।
এখন হচ্ছে বিকালবেলা, আমি হচ্ছে বিকালবেলা পুডিং বানাচ্ছি। পুডিং বানানোর জন্য 1 লিটার দুধ জাল দিয়ে আমি হচ্ছে অর্ধেক করে নিলাম। তারপরে হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে দিব। আমি হচ্ছে আজকে 3টি ডিম দিয়ে পুডিং বানিয়ে নিচ্ছি। ডিম দিয়ে আবার হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি ক্যারামেল রেডি করে নিচ্ছি। এখন বাটিতে ঢেলে দিচ্ছি। ঢেলে তারপর হচ্ছে আমি চুলায় একটি পাতিল বসিয়ে পানি দিয়ে পানির উপরে বাটিটি বসিয়ে রাখবো 40 থেকে 50 মিনিট। ওইটা আর দেখাচ্ছি না। 50 মিনিট পর চুলা থেকে নামিয়ে এখন হচ্ছে আমি প্লেটে ঢেলে নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।